দুর্গাপুজোর নানান রূপের মাঝে এক অভিনব আয়োজন দেখা যায় জামুরিয়ার ইকরা গ্রামে। এখানে প্রতিমা নয়, পটচিত্রেই পূজিত হন দেবী দুর্গা। প্রায় ৩০০ বছরের পুরনো এই রীতিকে ঘিরে গ্রাম জুড়ে জাগে ধর্মীয় ও সাংস্কৃতিক উৎসবের আবহ। ইকরা গ্রামের চট্টোপাধ্যায় পরিবারের কুলদেবী বিন্দুবাসিনী মা দুর্গা। জানা যায়, প্রায় ৩০০ বছর আগে এক বেনারসের সন্ন্যাসী এই পরিবারকে এক অষ্টধাতুর দুর্গা মূর্তি উপহার দেন। সেই থেকেই শুরু হয় দুর্গাপুজো। তবে আশ্চর্যের বিষয়, পুজোর সময় ব্যবহৃত হয় পটে আঁকা চিত্র। অষ্টধাতুর মূর্তির নিত্য পূজা হলেও প্রতি বছর ষষ্ঠীর দিন পটচিত্রে আঁকা নতুন দুর্গাকে মন্দিরে স্থাপন করা হয়। দশমীতে বিসর্জন দেওয়া হয় আগের বছরের পটচিত্র। এই চিত্র অঙ্কনের দায়িত্বে আছেন পরিবারের সদস্য অলোক চক্রবর্তী। তিনি ECL কর্মী, কিন্তু প্রথাগতভাবে চিত্রশিল্পের কোনো শিক্ষা তার নেই। তবুও এই দুর্গা পটচিত্র আঁকার দায়িত্ব তার কাঁধেই। গত ৩৫ বছর ধরে তিনি নিজ হাতে এঁকে চলেছেন পটের দুর্গা, যার প্রতিটিতে থাকে নতুন রূপ, নতুন ভাব। বর্তমানে চট্টোপাধ্যায় পরিবারের পাশাপাশি আরও কয়েকটি পরিবার এই পুজোর দায়িত্বে শরিক হয়েছেন। প্রতি বছর এই পুজো উপলক্ষে শুধু জামুরিয়ার ইকরা গ্রামের নয়, পাশাপাশি বহু গ্রামের মানুষ ভিড় জমান এই ঐতিহ্যবাহী দুর্গোৎসবে।
এটা পটের পুজো, এটা একটা বিরাট বৈশিষ্ট্য, যেখানে ওইখানে গ্রামে 5টা পুজো হয়, আমাদের মন্দিরে সবচেয়ে বেশি ভিড় হয়। মানে এটা নতুন একটা আগ্রহ থাকে যে এই বছর কি হবে, ছবিটা কিভাবে হবে। আমি দীর্ঘ 36 বছর ধরে আঁকছি। পুজো 350 বছর উপরে।
আপনাদের পটের দুর্গই হয়ে থাকে?
পটের দুর্গা প্রথম থেকেই হয়ে আসছে।
আপনাদের এই পুজোর বৈশিষ্ট্য কি?
আমাদের পূজার বৈশিষ্ট্য হচ্ছে আমাদের প্রথমত পটের পূজা। হ্যাঁ, পটের পূজা তো আমাদের সমস্ত গ্রামের মানুষ এখানে আসে। হ্যাঁ, এবং আমাদের যারা সেবাইত আছে, এবং নবমীর দিনে আমরা প্রসাদ খাওয়াই যত সম্ভব। হ্যাঁ, 600-700 মতন মানুষ খায় মায়ের প্রসাদ। হ্যাঁ, এইটাই বৈশিষ্ট্য। এই পূজা শুরু হয়েছে মোটামুটি 300 বছরের পুজো। 300 বছর রামেশ্বর চট্টোপাধ্যায় এই পুজো শুরু করে গিয়েছিলেন আমাদের 6-7 পুরুষ আগে।